প্রিয় বন্ধুরা, আপনি কীভাবে বুঝবেন যে মুরগির রক্ত আমাশয় হয়েছে? মুরগির পায়খানা যদি রক্ত দেখা যায় তাহলে বুঝবেন যে মুরগি রক্ত আমাশয় হয়েছে। মুরগির রক্ত আমাশয় না হওয়ার জন্য মুরগিকে কিন্তু অগ্রিম ডোজ করিয়ে দিতে হয়। আমাদের এই মুরগিগুলোর জাত হলো কালারবার্ড। আমরা মুরগির বয়স যখন বারো দিন হয় তখন রক্ত আমাশয়ের ডোজ একটা করাই দিই, আবার পঁচিশ দিন বয়সে রক্ত আমাশয়ের ডোজ আবার করাই দিই। এতে কী হয়, মুরগির রক্ত আমাশয় রোগটা হয় না। আমরা রক্ত আমাশয়ের জন্য যে ওষুধটা দিয়ে থাকি সেটা হলো রেনাজুরিল, যেটি এক মিলি এক লিটার পানির সাথে মিশ্রণ করে মুরগিদেরকে তিন দিন দিতে হয়। রক্ত আমাশয় হলে মুরগির ওজন দ্রুত কমে যায়, সেজন্য রক্ত আমাশয় প্রতিরোধে প্রতিরোধে আপনি রেনাজুরিল দিবেন। যখন মুরগির বয়স বারো দিন হবে তখন দিবেন এক ডোজ, আবার মুরগির বয়স পঁচিশ দিন হলে দিবেন, যাতে মুরগির রক্ত আমাশয় না হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, যদি ভিডিও উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।